Hello everyone, welcome to my channel Letsgowithsana. তো সকাল সকাল উঠে গেছিলাম দীঘার নেক্সট দিন, তো একটু জল পিপাসা পেয়েছিলো, জল খেয়ে নিয়ে আর রেডি হয়ে বেরিয়ে গেছিলাম সি বিচের জন্যে। আজকে আর সমুদ্রে নামবো না, কারণ একটা ভালো লাগছিল না নামতে। তো যাই হোক, এখান থেকে যেতে যেতেই তারা মাছ দেখলাম, প্রথমবার আমি দেখলাম তারা মাছ। তো তারপরে নিয়ে নিয়েছিলাম একটা কর্নেটো। আর সমুদ্রের পাড়ে বসে বসে কর্নেটো খাওয়ার মজাই আলাদা, ভিউ নিচ্ছিলাম আর কর্নেটো খাচ্ছিলাম, আলাদাই মজা। আর তারপর একটু ফটো টটো তুলছিলাম। আর হঠাৎ করে এত বৃষ্টি চলে এসেছিলো, ওখান থেকে আসতে বাধ্য হয়েছি, কারণ আমরা ভিজে যাচ্ছিলাম। আর এখান থেকে একটু বিরিয়ানি কিনতে যাওয়ারও ছিল, দুপুরে বিরিয়ানি খাওয়া হবে। আর এখান থেকে উঠে চলে গেছিলাম সোজা বিরিয়ানির দোকানে। আর এই যে এসে বাড়িতে স্নান টান করে রেডি হয়ে খেয়ে নিয়েছিলাম। এরপর একটু রেডি হয়ে নিয়ে সন্ধ্যেবেলা আবার বেরিয়ে গেছিলাম সবাই মিলে ঘোরাঘুরি করতে। আর দীঘার মার্কেটে চলে এসেছিলাম, এসে দেখছিলাম কেমন ফাঁকা ফাঁকা মতন। তো যাই হোক, একটু কিছু কেনাকাটি করতে হবে, যদি কিছু পছন্দ হয় তো নেওয়ারও ছিল। তো এই দোকান সেই দোকান একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই ঝিনুকের আয়নাটা পছন্দ তো হয়েছিল, কিন্তু 200-250 টাকা মতন দাম বলছিল। যাই হোক, তাও ওখান থেকে বেরিয়ে গেছিলাম। আর বেরিয়ে মার্কেটটা দেখছিলাম। ওখান থেকে হাঁটতে হাঁটতে চলে গেছিলাম সি ফুডের দোকানের সামনে। সাথে যারা ছিল তারা স্কুইড খাবে বলছিল, আমরা যেহেতু খাই না তাই জন্য দোকানটা স্কিপ করলাম আর এগিয়ে গেলাম সামনের দোকানের দিকে, কি কি আছে সেসব দেখার জন্য। এইটা দেখছিলাম ভাইয়ের জন্য, এটারও দাম বলছিল অনেক বেশি, 200 মতন বলছিল হয়তো। তো যাই হোক, আর নিইনি। তারপরে হঠাৎ চোখ পড়লো ওই ছোটো ডলটার উপরে, বেশ কিউট লাগছিল। তবে জিনিসগুলো সত্যি খুব দাম বলছিল। এই ব্যাগটাও পছন্দ হয়েছিল, এই ব্যাগটারও এত দাম বলেছে। আমি বললাম ঠিক আছে কাকিমা তুমি রাখো, আমরা আসছি। আর দামাদামিও খুব একটা হয় না, ওরা কম করতে চায় না। সত্যি কথা বলতে পুরীতে গিয়ে যে মজাটা পেয়েছি, পুরীতে যে কম জিনিসপত্র দাম কমায়, সেই পরিমাণে দীঘাতে দাম একদমই কমাতে চায় না। আর প্রচুর জিনিসের দাম বেশি। যেই জিনিস দীঘায় 20 টাকা, সেই জিনিস পুরীতে গেলে তুমি 10 টাকায় পেয়ে যাবে, এরকম একটা ব্যাপার। এরপরে এই দোকানটা এসেছিলাম, এটা নাকি মুক্তোর দোকান, এখানে নাকি রিয়েল মুক্তো পাওয়া যায়। যাই হোক, আমাদের মুক্তো নিয়ে কোনো কাজ নেই, ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর ওখান থেকে বন্ধুদের জন্য কিছু লক্ষ্মী গণেশ কিনেছিলাম, খুব কিউট লেগেছিলো। এরপর একটু সমুদ্রের পাড়ে বসে হাওয়া খাচ্ছিলাম, কারণ আজকেই লাস্ট দিন, কালকে আমরা চলে যাব। এরপর আর কি চলে এসেছিলাম বাড়িতে, আর ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়েছিলাম, কারণ সকালে আবার উঠে যেতে হবে। আর এই যে সকালবেলা হোটেলের কাজ কমপ্লিট করে বেরিয়ে পড়েছি। আর এই যে বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা চলে এসেছি দীঘার স্টেশনে। আমি বাড়ি যাই, আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। এই ছিল আজকের ভিডিও। চলো আজকের মতন টাটা, বাই বাই।